মাথা খারাপ নাকি? কুছ ভি। ছোটবেলা থেকে আমাকে মজাই বানিয়ে রাখলো।
এখন এখানে হচ্ছে আমাদের ঘর সাজানো, আর এখানে বার্থডে গার্ল বসে আছে।
Birthday to you, happy birthday to you.
নমস্কার ভারতবাসী, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। নতুন আরও একটু ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তো আজকে হয়তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরেই গেছো আজকে বোনের জন্মদিন, মানে বোনের জন্মদিন তো হয়েছে 21 তারিখ, কিন্তু আজকে হচ্ছে 24 তারিখ, আজকে তার সেলিব্রেট হচ্ছে। তো আজকেও সেদিনকে একটু লক্ষ্মী পুজো থাকার জন্য আমরা তো ওখানে যেতে পারিনি, আজকে যাচ্ছি ওখানে, আজকে সেলিব্রেট করা হবে বোনের জন্মদিনটা। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো চলুন ভিডিওটি বেশি কথা না বলে শুরু করছি, কারণ অনেকটা দেরি হয়ে গেছে, এখন অনেকটা পথ যেতে হবে, এখন বাড়িতে আছি, কারণ অনেকটা যেতেও হবে, তাই জন্য একটু তাড়াতাড়ি করছি আমি। তো চলো ভিডিওটি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে ভিডিওটি দেখতে। তো দেখতে থাকো।
6 hours later.
আমরা তো এখন বাড়িতে চলে এসেছি, মানে বোনের বাড়িতে, কেকটাও নিয়ে এসেছি সঙ্গে করে। বোনের সঙ্গে দেখা হয়ে গেছে। তো চলো যাই, গিয়ে আগে ঘরটাকে সাজাই ভালোভাবে। আর এখন আমরা ঘর সাজাচ্ছিলাম, আর কৌশিক হ্যাপি বার্থডে যে লেখাটা সেটা বোনকে পড়াতে চাইছে, কিন্তু ও তো পড়বে না।
মাথা খারাপ নাকি? কুছ ভি। ছোটবেলা থেকে আমাকে মজাই বানিয়ে রাখলো।
আরে দাঁড়া, ওরকম করে নি। হয়নি হয়নি, হ্যাঁ হাতটা দিয়ে হাতে রাম করো, হাতে রাম কর, হাতে রাম কর না।
আমাদের এখন ঘর সাজানো হচ্ছে, আর ওখানে বার্থডে গার্ল বসে আছে। এই যাচ্ছে আমাদের আজকে বার্থডে গার্ল।
তোমার সাবস্ক্রাইবার আমার বাড়ি চিনে যাবে।
আমি ওকে দুটো কেক ধরে বসিয়ে দিয়েছি, বলছি যে ফটো তুলছি, কিন্তু আমি যেদিকে ভিডিও করছি সেটা ও জানে না গো, ওর সঙ্গে প্র্যাঙ্ক হয়ে গেল। তারপর এখন আমাদের ঘর সাজানো রেডি, ও সেজে গুজে বসে আছে কেক কাটবে বলে। আর আমি ভাবলাম দাঁড়া একটা লাস্ট শট নিয়ে নিই, তো মানে দেখিয়ে দিই তোকে কেকগুলোকে। তো এই হচ্ছে ওর সাজগোজ, আর এই হচ্ছে কেকের সাজগোজ। তো চলো এবার কেকটা কাটি, অনেকক্ষণ হয়েছে, খিদেও পেয়েছে জোর।
Birthday to you, happy birthday to you, happy birthday Manu, happy birthday to you.
ভিতরে হাততালিটা দাও।
দাও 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 দাও, তুমি বাদ পড়ে গেছো।
গাছে দিচ্ছে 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 দিচ্ছে, মুখটা দাঁড়া, আর মুখে দিও না, মুখে দিও না।
আরে ও উল্টো দিকে, উল্টো দিকে
দাঁড়া,
আটকে গেছে।
যা দেখি দেখি।
এ বাবা কি করছে? হ্যাঁ দাদা,
তারপরে আমি কি করব, আমার ফোনের ডুয়েল ক্যামেরা অন করে আমি ভিডিও করে একটা করে দেখলাম কেমন লাগে। আর আমি ওকে বলছি নেই এবার সবাইকে কেকটা কেটে কেটে খাওয়া। আর ও এখন কেকটা সবাইকে কেটে কেটে খাওয়াতে শুরু করলো, আর ও নিজেও খেয়ে নিতে শুরু করলো। আমি বললাম আগে আমাদের খাওয়া, কিন্তু আগে নিজেই খেয়ে নিচ্ছে।
মায়ের খাই।
তো চলো আস্তে আস্তে ও কেকগুলো কেটে কেটে খাওয়া, আর তোমরা ভিডিওটি কিন্তু দেখতে থাকো, এখন অনেকটা পার্ট বাকি আছে। আর ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি দেখতে থাকো। আশা করছি তোমাদের ভালো লাগবে।
এ বাবা,
জামাই নয়, জামাই নয়। গন্ধ দিচ্ছি, হাতে গন্ধ হবে না ভাই। তুমি শুনতে লাগো কেমন গন্ধ পেয়েছে।
দাঁড়া, এরকম খাওয়াচ্ছে একটা, একটু কৌশি সরে যা, একটু কৌশি সরে যা, একটা ফটো তুলবো। খাওয়াচ্ছে একটা ফটো তুলবো। দাঁড়াও, আরে তোল দাদা, বড় করে। আরে তোল, যে কোনো একটা তোল না। ও এদিকে এদিকে, দুজনই এদিকে, দুজনই এদিকে। খেয়ে দিচ্ছে কেন?
দাদামণির হাতে দিয়ে থাকবে, দিয়ে তারপর তুমি এটা করো।
আচ্ছা আচ্ছা,
দাদামণিকে আগে দাদামণিকে দিয়ে তারপর তুমি
আনে এটা নিয়ে।
দাদামণিকে
উঠে আয় না, তুই উঠে এসে সব।
ও এখন খেতে বসেছে আর আমাকে বলছে যে এখানে খেতে বসেছি, খাবারগুলো একটা ফটো বা ভিডিও করে দে। আমি তো একটা দুটো শর্ট নিলাম, দিয়ে কিছু ফটো তুললাম, ফটো তুলে ওকে পাঠিয়ে দিলাম যাতে ওর শান্তি থাকে, ভালোভাবে আজকের দিনটা ভালোভাবে কাটে। তো এখন আমরা এখানে সবাই মিলে খেতে বসেছি আর সবাই ওদিকে তাকাচ্ছে, কারণ ওদিকে টিভি আছে, সবাই টিভি দেখছে আর আমি টিভি দেখতে পাচ্ছি না। আমি কী করবো, একটু ভিডিও আমি করে নিলাম।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে দিও। আর এই হচ্ছে মুনির birthday gift, এখনকার পর্যন্ত এইটুকুনি। আরে তোর birthday gift এগুলো মানা যায় না কিন্তু। birthday gift. দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতন টাটা, বাই।